আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা সবাই তো নিজের মাকে খুব বেশি ভালোবাসি, তো মায়ের হায়াত বাড়ানোর জন্য একটি দোয়া আছে। আমরা সবাই চাই আমাদের আম্মু, আমাদের মা অনেক দিন বেঁচে থাকুক। তার জন্য ছোট্ট একটি আমল করলে মায়ের বেশি হায়াত বেড়ে যাবে। তো দোয়াটি হলো, আল্লাহুম্মার জুক ফি উম্মি বারাকাতান ফি উমরিহা। আল্লাহুম্মার জুক ফি উম্মি বারাকাতান ফি উমরিহা। তো আমরা দোয়াটি সবাই পড়ার চেষ্টা করব, তাহলে আমাদের মায়ের বেশি হায়াত বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, এতে অসংখ্য মানুষ আমলটি করতে পারবে, আপনার অনেক সওয়াব হবে এবং আপনার মা অনেক দিন বেঁচে থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।